আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাঁধাকপির একটা রেসিপি। বাঁকুড়ার সেই বাঁধাকপির ঝালের রেসিপি আপনাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। বাঁকুড়ার এই বাঁধাকপির ঝাল কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো কিভাবে তৈরি করলাম বন্ধুরা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো পুরনো এবং নতুন বন্ধুদের কিন্তু অনেক অনেক ভালোবাসা। আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে, আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আমি এখানে একটা মিডিয়াম সাইজের বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিটাকে এইভাবে ছোটো ছোটো করে কিন্তু কেটে নিচ্ছি। তো এই ঝাল করার জন্য বাঁধাকপিটাকে প্রথমে কেটে এইভাবে একটু ধুয়ে নিয়েছি। এরপর একটা প্রেসার কুকার নিয়েছি। প্রেসার কুকারের মধ্যে এই কেটে রাখা বাঁধাকপিগুলো কিন্তু দিয়ে দেব। এরপর এই বাঁধাকপির ঝালের জন্য এখানে আমি একটা টমেটো কেটে নিয়েছি আর একটা আলু কেটে নিয়েছি। তো এই যে আলুগুলোকে এইভাবে লম্বা লম্বা করে রেখেছি। বাঁকুড়ার ঝালের মধ্যে বাঁধাকপির ঝালে কিন্তু এইভাবে আলুগুলোকে লম্বা লম্বা করেই রাখে। আর টমেটোটাকেও এইভাবে কেটে নিয়েছি। সবগুলো আলু টমেটো এই প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিলাম। এরপর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি কুচি করে এই প্রেসার কুকারের মধ্যেই দিয়ে দিলাম। এরপর তিনটা কাঁচা লঙ্কা নিয়েছি, তাও দিয়ে দিলাম। আর দেব হলুদের গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিলাম। এরপর অল্প পরিমাণ জল দিয়ে দেব, যাতে বাঁধাকপিটা খুব সুন্দরভাবে কিন্তু সিদ্ধ হয়ে যায়। আর দেব সর্ষের তেল। সর্ষের তেল এইভাবে ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে প্রেসার কুকারে দুটো সিটি দিয়ে দেব। এই বাঁধাকপির ঝাল কিন্তু ভাত রুটি দুটোর সাথেই কিন্তু খুবই ভালো লাগবে। তো এরপর কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইতে একদমই অল্প করে সর্ষের তেল দিয়েছি। তেলটাকে ভালোভাবে গরম করে কুচো কোনো আদা দিয়েছি। আদাটাকে ঠিক এইভাবে কেটে নিয়েছি। কয়েকটা রসুন ছাড়িয়ে নিয়েছি, রসুনটাকেও তেলের মধ্যে দিয়ে দেব। এক চামচ জিরে ও এক চামচ ধনে, গোটা ধনে দিয়ে দেবো। দিয়ে কিন্তু 1 মিনিট মতো এই মশলাটাকে কিন্তু একটু ভেজে নেব। একদম কিন্তু কড়া করে ভাজবো না, এমনি হালকা একটু ভেজে নেব এই আদা রসুন জিরা এবং গোটা ধনে।
হালকা করে ভেজে তুলে শিল নোড়ায় কিন্তু একদম মিহি করে বেটে নেব। মিক্সিতে দিয়ে বাটলে কিন্তু ভালো লাগবে না তরকারি, কিন্তু শিল নোড়ায় বেটে এই ঝালে যদি এই মশলাটা দেওয়া যায় কিন্তু খুবই ভালো লাগবে। এদিকে প্রেশার কুকারে কিন্তু সমস্ত কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো কড়াইতে সর্ষের তেল দেব। তেলটাকে ভালোভাবে প্রথমে গরম করে নিয়ে এক চামচ জিরা দিয়েছি ফোড়নের মধ্যে। আর এই বাঁধাকপির ঝালে একটু মিষ্টি দেব, অল্প পরিমাণ একটু চিনি দিলাম তেলের মধ্যে, দিয়ে নাড়াচাড়া করে চিনিটাকে মেল্ট করে এরপর কুচনো পেঁয়াজ এই তেলের মধ্যে দিয়ে দেব। প্রেশার কুকারে তো দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করার পর ওই প্রেশার কুকার খুলে কিন্তু টমেটোগুলো বের করে নেব। টমেটোগুলো বের করে নিয়ে টমেটোর খোসা ছাড়িয়ে মানে ফেলে দেব, খোসাগুলো ফেলে দেব টমেটোর। আর ওই টমেটো কিন্তু এই মশলার মধ্যে, এই পেঁয়াজ ভাজার মধ্যেই কিন্তু ওই টমেটোগুলো দিয়ে দেব। পেঁয়াজটাকে কিছু সময় হালকা ভেজে নেব প্রথমে। এই যে টমেটোর খোসাটাকে কিন্তু ফেলে দেব। আর টমেটোগুলো, সব টমেটোই কিন্তু প্রেশার কুকার থেকে বের করে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। রোজকার একঘেয়েমি বাঁধাকপির তরকারি খেতে ভালো না লাগলে এইভাবে কিন্তু তৈরি করে দেখবেন, খুবই ভালো লাগবে। শীতকালে বাঁধাকপি যেরকমভাবেই তৈরি করুন না কেন খেতে খুবই ভালো লাগে, তবে এই রকমভাবে একবার চেষ্টা করে দেখবেন, খুবই ভালো লাগবে। এরপর ওই যে শিল নোড়ায় জিরে, ধনে, রসুন, আদা বেটে নিয়েছি, ওই বাটাটাই কিন্তু পুরোটাই এই মশলার মধ্যে দিয়ে কিছু সময় কষিয়ে নেব। কিছু সময় কষিয়ে নেওয়ার পর গুঁড়ো মশলা দেব। হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো, হাফ টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে মশলাটাকে আরও কিছু সময় কিন্তু কষিয়ে নেব।
এই মশলার সম্পূর্ণ জলটা কিন্তু শুকনো করে নিয়েছি একদম। এরপর বাঁধাকপিগুলো সমস্ত সেদ্ধ করে রাখা বাঁধাকপিগুলো এই মশলার মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নেব। এই বাঁধাকপি তরকারিতে আর কিন্তু জল দেব না। ওই প্রেসার কুকারে যে অল্প পরিমাণ জল দিয়ে সেদ্ধ করেছিলাম ওটাই কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। এরপরে আর কোনো জলের প্রয়োজন নেই। এইবার কিন্তু ভালো করে মশলাটাকে মাখিয়ে নিয়ে বাঁধাকপির সঙ্গে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। আর এই জলটাকে কিন্তু অনেকটাই শুকনো শুকনো করে নিতে হবে। এরপরে এই বাঁধাকপিতে দেওয়ার জন্য সর্ষে এবং পোস্ত একসঙ্গে বেটে নিয়েছি। এই বাঁধাকপির ঝালে কিন্তু ওই সর্ষে পোস্ত বাটাটাই দেব, কিন্তু আপনারা চাইলে পোস্ত স্কিপ করতে পারেন, শুধুমাত্র সর্ষে বাটাও দিতে পারেন। এই বাঁধাকপির ঝালে কিন্তু আলুগুলো, কিছু আলু গোটা রাখবো আর কিছু আলু কিন্তু খুন্তি দিয়ে ভাঙা ভাঙা করে দেব, যাতে মাখা মাখা একটা তরকারি তৈরি হয়। এই বাঁধাকপির ঝাল কিন্তু একদম মাখো মাখো তৈরি হবে। আর এই বাঁধাকপিতে কিন্তু কাঁচা লঙ্কা সেদ্ধর সময় দিয়েছিলাম, সেই সেদ্ধ করা কাঁচা লঙ্কাগুলোও কিন্তু একটু কেটে কেটে দেব। এখানে আমি 1 চামচ সর্ষে পোস্ত বাটা দিলাম। এরপর বেশ কিছু সময় কিন্তু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে জলটাকে শুকনো করে কিছু আলু ভেঙে দিয়ে একদম মাখা মাখা একটা বাঁধাকপির ঝালের রেসিপি করে নিলাম। আমি প্রথমেই লবণ দিতে ভুলে গেছিলাম, তারপরে সবশেষে কিন্তু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখানে কিন্তু অনেকটাই জল আছে, এই জলটাকে কিন্তু শুকনো করে নিতে হবে। কয়েকটা আলু কিন্তু ভেঙে দেব।
জলটা কিন্তু অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে। এই সময় গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এবার ঠান্ডা করে পরিবেশন করব। তো একদমই কিন্তু সহজ এই রেসিপি। আবারও বলছি বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।